হাই ফ্রেন্ডস, দেখেন আমাদের বস্তি, মানে বাসা কিন্তু ভাই আলিশান,
আমি বলি শুধু আমার রুমে এসি দেখে সবাই আমার রুমটার মধ্যে আছে।
মানে বাসা কিন্তু আলিশান, কিন্তু এক রুমের ভিতরে
বাসা আলিশান যাই দেখো আরো দুইটা রুম খালি, ডাইনিং ডাইনিং পুরোটা খালি, শুধু আমার রুমে এসে দেখে সব গোষ্ঠী শুদ্ধা সব এই রুমটার মধ্যে এসে ঘুমায়। গরমে কি তীব্র পরিমাণ গরম পড়ছে। বাকি রুমগুলো একটু দেখে আসো তো, বিশেষ করে ওই রুম সবই করে।
মানে এই যে দেখেন, মানে আমাদের পুরো বস্তি যেরকম ওই যে মানে বই বইতে যেমন জায়গায় জায়গায় যে নৌকা নিয়ে পাড়ি জমে নাই, যে দেখেন এই এই শহর একটা এই পিচ্ছি রুলে ঘুমাইছে, এই গেল।
এটা আমার বাবা, এটা আমার ছোট বোনের ছেলে। এই দেখো, নাহলে আমার বাচ্চা আমার বাচ্চা মনে করে।
বাবারে, ঠিক আছে, বয়স উঠে
এটা হচ্ছে আমার ছোট বোনের ছেলে। না না সত্যি পরে অন্য কিছু।
ও তাই
হ্যাঁ, দুই দিন আমার কমেন্ট করছে এরকম, মনে করছে
ছোট বোন বলো কেন, বড় বোন বলবো।
তাই। আর এরপরে
আচ্ছা এখন হচ্ছে ওই পাশের রুম খালি রুমে দেখে আসলে নাহলে মানুষ
আর আমার বড় না।
তারপরে আমি দেখাই আগে, তারপরে এই যে এইখানে একটা মানে কি ইয়া বিছানা,
মানে আমি হচ্ছে ঘরের মধ্যে বড় লোক, সব থেকে বড় লোক হচ্ছে আমি।
এই হচ্ছে এটা করা হয়েছে আরেকটা, এই একটা, এই একটা, হ্যাঁ এই এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা। দেখেন মানে ওই যে জায়গায় জায়গায় যেমন বইদেরা যেমন নৌকা নিয়ে নিয়ে পাড়ি জমায়,
তার গুণটা হচ্ছে যে এইটা, এই গুণের জন্য সবাই রুমে।
কিন্তু ঘরটা এত সুন্দর, এত বড় একটা বাড়ি, এর মধ্যে দেখেন বস্তি বাড়ি করে রাখছে।
আচ্ছা পুরো ঘরটা দেখো না, পাবলিক মনে করবে কি আমাদের মনে ওই
অথচ আমি দেখাই, লাইটটা জ্বালা, লাইটটা। এই দেখেন আমরা রুটি বানাই খাইছি, মানে এমন বাড়ি যেখানে মানে যেমন সেখানেই তেমন, মানে সেখানেই সেটা থাকে। এই হচ্ছে আমাদের ড্রয়িং ডাইনিং স্পেস, এই হচ্ছে বেসিং,
যাও,
দেখেন এই হচ্ছে অবস্থা।
যারা দেবেছে
তুই দাঁড়া এদিকে একটু, এদিকে। আর এই হচ্ছে আমাদের, যদি বেডের অবস্থা দেখেন আলহামদুলিল্লাহ, মানে খুশিতে আপনারা নাচবেন। এই সেই বেড, এটা হচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে আরেকটা বেডরুম। এরপর এই হচ্ছে এটা, এই রুমটা একটু গুছানো থাকে, এই রুমটা একটু গুছানো থাকে মোটামুটি। আর এই হচ্ছে আমাদের রান্নাঘর। এই এটা কি হয়েছে রে? এই দেখেন বাড়ি বস্তি বাড়ির মতো পানি পড়ছে কেমনে?
এটা নেওয়া হয়েছে, এটা বড় আছে না, বড় না, না,
হ্যাঁ, আকামটা বাজাচ্ছে বন্ধ করে দিয়ে অন্য আকাম বাজাইতে আইছে, ওটা নামাজ পানি সব ফালাই দিছে,
তা ভিডিওটা দেখো
পানি সব ফালাই দিছে। ওই যে ইয়ার ভিতরে যে পানি আছে সব নিচে ফালাই একেবারে, ওর মধ্যেই কাম করছে, মানে ওর কামের মধ্যে মানে কাম।
তারপরে চাপ হয় না, তুমি তাকান করো খালি।
কেরা আমি?
তারপরে এসি বাতাস না।
আমি বলে আকাম করি, মানে এটা হচ্ছে আটকাই না। আহ কি ভাল লাগতেছে, মনে হয় জায়গায় জায়গায় রে সুন্দর লাগতেছে। জোস। এটা হচ্ছে আমাগো, মানে এটা আমার জামাই বউ, আমরা আমরা জামাই বউ।
লেসবিয়ান
এখানেও জামাই বউ, এখানে মানে জামাই বউ নাই, এনে হলো খালা ভাগ্নি, আর এখানে জামাই বউ, এখানেও জামাই বউ।
খালা খালাবাতি বাচ্চা বাপ এখানে
মানে এই বাচ্চার বাপ মা হইতাছে এখানে, আর ও তো একা আপাতত নাই।
আমার তো কেউ নাই, আমার তো আমার কেউ আছে।
আর আমার জামাই বউ বলতে আমার আমার বউ হইছে এই যে এটা,
আমি হচ্ছে পিওর সিঙ্গেল।
ওইটাছে পিওর সিঙ্গেল। আর আমার জামাই বলতে বউ হইছে এইটা, আর আমি হইছে জামাই।